আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি চলে আসলাম ঐতিহ্যবাহী নওগাঁ জেলার বদলগাছি উপজেলার পাহাড়পুর ইউনিয়নে। পাহাড়পুর ইউনিয়নে অবস্থিত পাহাড়পুর বৌদ্ধবিহার, যা অনেকের কাছে সোমপুর মহাবিহার নামে পরিচিত। এটি দক্ষিণ এশিয়ার হিমালয়ের পরে সবচেয়ে বড় দ্বিতীয় বৃহত্তম বৌদ্ধবিহার। এখানে প্রায় তিনশো বছর ধরে বৌদ্ধদের জ্ঞান চর্চা হতো। শুধু মহাদেশ থেকেই নয়, নেপাল, তিব্বত, ভুটান, মালয়েশিয়া, বার্মা থেকেও বিভিন্ন বৌদ্ধ ভিক্ষুরা এসে এখানে জ্ঞান চর্চা করত। খ্রিস্টীয় শ্রী ধর্মপাল দেব অষ্টম শতকে এই বিশাল স্থাপনাটি তৈরি করেছিলেন। পরবর্তীতে স্যার আলেকজান্ডার কানিংহাম আঠারোশো উনআশি সালে এই বিশাল স্থাপনাটি আবিষ্কার করেছিলেন। ইউনেস্কোর মতে এটি হচ্ছে দক্ষিণ হিমালয়ের সবচেয়ে দ্বিতীয় বৃহত্তম পাহাড়পুর বৌদ্ধবিহার। বৌদ্ধদের জ্ঞান চর্চা কেন্দ্র ছিল প্রায় তিনশো বছর ধরে। পরবর্তীতে হিন্দুদের সেন বংশের আগমন এবং বৌদ্ধ ধর্মাবলম্বীদের অবসান এবং বাংলায় মুসলিম শাসন আগমনের ফলে এটি প্রায় ধীরে ধীরে ধ্বংসপ্রাপ্ত হয়। এখানে শুরুতেই দৃষ্টিনন্দন একটা বাগান রয়েছে, যা পর্যটকদেরকে মুগ্ধ করে। এটি প্রায় পঁচাত্তর একর জায়গা নিয়ে বিস্তৃত। প্রচুর পর্যটকরা এখানে কি ঘুরতে আসে। আমরা চতুর্থ শ্রেণীতে এই বৌদ্ধবিহার সম্পর্কে পড়েছিলাম। অনেক স্বপ্ন ছিল এটা দেখতে আসবো। অনেকদিন পর ফাইনালি আমরা দেখতে চলে আসলাম। আমরাও আসছি, আপনারাও দেখতে চলে আসবেন। ধন্যবাদ।